এই শহরে আমরা যারা যাযাবরের মতো জীবনযাপন করি, মানে হচ্ছে আমরা যারা ভাড়া বাসায় থাকি, একদিন এই বাসায় তো আরেকদিন অন্য বাসায়, তো তাদের জীবনটা আমার মনে হয় যারা একেবারে স্থায়ীভাবে কোনো একটা বাসায় থাকে তাদের জীবন থেকে টোটালি ভিন্ন। তো যাই হোক, আমার এই নতুন বাসা দেখার জন্য অনেকেই আপনারা অনেক আগ্রহ নিয়ে বসেছিলেন, প্রত্যেকের অনেক রিকোয়েস্ট ছিল যে দিদি আপনার নতুন বাসাটা ঘুরে দেখাবেন। কিন্তু একটা নতুন বাসায় ওঠা, একটা পুরাতন বাসার মায়া কাটিয়ে সে বাসা ছেড়ে সে নতুন বাসাটাকে সুন্দর করে গোছানো, আবার সব কিছু আবার নতুন করে ঠিকঠাক করা, এটা আসলে চারটিখানি কথা না। আমরা যারা আসলে একটা একটা ঘর চেঞ্জ করি, হয়তো নতুন নতুন গল্প তৈরি হয়, কিন্তু পুরাতন বাসাগুলো ছেড়ে আসতেও কিন্তু আমাদের অনেক কষ্ট হয়। তো যাই হোক, সব মিলে আমি যেটা বলবো, আমি এই ব্যাপারটা খুব ভালোই এনজয় করি। তো চলেন আজকে আপনাদেরকে আমার সমস্ত বাড়িটা ঘুরে দেখাই। তো শুরুতেই বলে নিব ভাই, এটা আমার কেনা কোনো ফ্ল্যাট না, এটা আমার নিজেরও ফ্ল্যাট না, এটাও ভাড়া বাসা। তো যেহেতু আমার 17টা বিড়াল, যার কারণে আমার অনেক বড় একটা বাসা লাগে। তাছাড়া আমার বড় বাসা ভালো লাগে, ছোট বাসায় কেমন যেন একটু সাফোকেশন হয়। তো আমি এই শ্যুটটা করেছিলাম দিনের বেলা রাতের বেলা মিলিয়ে, যদিও এই সমস্ত শ্যুটটা এখন আমি রাতেরটাই দেখাবো, শুরুতে দিনেরগুলো দিয়ে দিয়েছি। এইটা মূলত আমার মাস্টার বেডরুম। এখানে হচ্ছে আমি আমার স্বামী মূলত আমরা দুজনেই এই রুমটাতে থাকি এবং এই রুমটা আমি আমার মতো করেই গুছিয়েছি যতটুকু সম্ভব। নতুন কোনো ফার্নিচার কেনাকাটা করতে ইচ্ছে করে না, একটা সময় খুব ইচ্ছে করতো, বাট এখন করে না। তারপরেও আমার ঘরে যে ভাঙ্গা একটা ওয়ার্ড্রপ ছিল সেটা ফাইনালি আমি চেঞ্জ করেছি। তো যাই হোক, রাতের বেলা আমার ঘরের মধ্যে এই ধরনের ওয়ার্ম লাইট আমার খুবই ভালো লাগে, ঘরটার মধ্যে একটা অন্যরকম এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়। তো এই হচ্ছে আমার একটা ওয়ার্ম লাইট যেটা আমি প্রতি সন্ধ্যাবেলায় জ্বালাই। তো চলেন এবার হচ্ছে আমাদের মেইন লিভিং রুমটা আপনাদেরকে দেখাই। এইখানে হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেসটা একই সাথে। তো এই সেই দেয়াল যেটা আমার সাজাতে খুবই ভালো লাগে এবং এখানে প্রচণ্ড পরিমাণ সফটওয়্যার আছে যেগুলা হচ্ছে আমার প্রচণ্ড আদরের এই বাচ্চাগুলা। তারপরে শুরুতেই দেখাবো এই লিভিং রুমের পাশেই আছে দুইটা রুম, একটা হচ্ছে বিড়ালদের, একটা হচ্ছে আমার গেস্ট রুম। তো এই গেস্ট রুমটাও হচ্ছে আমি আমার প্রত্যেকটা রুমেই মূলত ওয়ার্ম লাইট রেখেছি। আর এদিকে হচ্ছে আমার বিগ পান্ডা যেটা ছিল, মানে হচ্ছে কি বলে টেডি, তো তাকে এখানে রেখেছি। এই রুমে একটা দোলনা দিয়েছি। আর এই রুমের ওয়াশরুম, মানে এটা যেহেতু গেস্ট রুম, এখানে হচ্ছে প্রাইভেট ওয়াশরুমও আছে। সেই সাথে এইটার বরাবর যে রুমটা সেটা হচ্ছে বিড়ালের রুম। কিন্তু রাতের বেলা আমি ওদের রুমটা দেখাবো না, কারণ রাতের বেলা ওরা একটু অগোছালোভাবে থাকে। আমি তাদের রুমটার দিনের বেলার ভিউ দেখিয়ে দিব। আর এটা হচ্ছে আমার লিভিং রুম। আমার ড্রয়িং রুমটা আমি বরাবরই হচ্ছে একটা প্রাইভেট রুম দিতে পছন্দ করতাম, বাট এবার চিন্তা করলাম এটা একদম মাঝখানে করব। তো যার কারণে হচ্ছে এবার আমাদের ড্রয়িং রুমটা এখানে রাখা। আর এখানে হচ্ছে ড্রয়িং রুমের পাশে আমি ডাইনিং টেবিলের পাশে পুচির ফ্রিজটা রেখেছি, যেহেতু আমার আরও দুইটা ফ্রিজ আছে সেগুলো আমি রান্নাঘরের দিকে দিয়েছি। আর এদিকে ডাইনিং স্পেসটা আগে যেমন ছিল অলমোস্ট সেভাবেই গোছানোর চেষ্টা করেছি। মিররটা পিছনের দিকে দিয়েছি। আর এদিকে আমাদের ডাইনিং টেবিলটা আছে, এই ডাইনিং টেবিলটাও হচ্ছে আমার খুব স্মৃতি বিজড়িত। এটা হচ্ছে আমার শাশুড়ির দেওয়া ফার্নিচার, that's why আমি এটা কখনোই চেঞ্জ করার অ্যাকচুয়ালি পক্ষে না। তো যাই হোক, দেখা যাক কতদিন থাকে আমার সাথে। আর এইদিকে আমার তিন তিনটা সিলভার বাটন, সেই সাথে আমার পুচি রানী। আর ডাইনিংয়ের ঠিক অপোজিটেই আছে এখানে আরও একটা রুম, বাট এটা আমার গেস্ট রুম না, এটা হচ্ছে আমার অফিস রুম। তো চিন্তা করলাম যেহেতু অফিস রুম সেহেতু দেখাবো না, বাট আপনারা দেখতে চাইলে ভিডিও শেষে অল্প একটু করে সংযুক্ত করে দিব। আর এটা হচ্ছে আমার ঘরের মূল এন্ট্রেন্স, যেখান দিয়ে হচ্ছে আসা যাওয়া বা হচ্ছে আমার মূল সদর দরজা বলা যায়। এই জায়গাটাও আমার সাজাতে খুবই ভালো লাগে। তো এই পাশটাও আমি সাজিয়েছি, এখানে একটা ছোট্ট ওয়ার্ম লাইট দিয়েছি। আর এদিকে হচ্ছে মায়ের ছবি, সেই সাথে হচ্ছে কিছু পার্সোনাল ছবিও আমি অ্যাটাচ করেছি। ঠিক তার পাশে মানে ঘরে ঢুকেই হচ্ছে শুরুতে যে ঘরটা আসে সেটা হচ্ছে আমার বাচ্চাদের রুম। তো আমার বাচ্চাদের রুমটাও মোটামুটি খুব বড়, খুব স্পেশাস। ওদের রুমে উপরে হচ্ছে আমি এই সুন্দর লাইটের সেট আপটা করেছিলাম, বাট ওটার ভিতরে মাত্র একটাই লাইট জ্বলছে দুর্ভাগ্যবশত। আর ওদের রুমেও হচ্ছে ওয়ার্ম লাইট জ্বালিয়ে দিয়েছি। সন্ধ্যাবেলায় আমি ঠিক এই কাজটাই করি। আর আজকে আমার বাচ্চারা বাসায় নাই, যার কারণে আমি আজকে এই ক্লিপগুলো নিতে পারছি। ওরা বাসায় থাকলে সব কিছু একটু অগোছালো থাকে, যদিও অগোছালো করার মতো তেমন কিছু নাই, আর আমার একটু টিপটপ থাকতে পছন্দ, মানে আমার ভালো লাগে। তো যাই হোক, এটা হচ্ছে আরেক দিনের ক্লিপ, যেটা আমি টুকটাক সময় নিয়ে রেখেছি যে মোটামুটি জোড়াতালি দিয়ে যদি দেয়া যায়। আর আমার মনে হয় ওদের রুমটা আপনারা আমার বেশ কয়েকটা ভিডিওতে দেখেছেন, কারণ আমি হচ্ছে ওদের রুমে বসে মূলত আমার রেসিপিগুলো করি, কারণ ওদের এই রুমের পাশে আছে বিশাল একটা জানালা। তো যাই হোক, ওদের রুম থেকে বের হয়ে সোজা আপনাদেরকে নিয়ে চলে যাচ্ছি আমার ওয়াশরুমে। এখন অনেকে বলবেন ওয়াশরুম কেন দেখাতে হচ্ছে, এটা হচ্ছে আমার মূল ওয়াশরুম এবং এটাকে আমি আমার ড্রেসিং রুম হিসেবে ইউজ করি। তো যেহেতু ড্রেসিং রুমে চলে আসছি, চলেন আপনাদের সাথে একটা স্কিন কেয়ার শেয়ার করি। তো রিসেন্টলি আমি কিছু স্কিন কেয়ার আইটেম নিয়েছি আমলকি থেকে। ওনাদের এই ফেসিয়াল কম্বোটার অনেক সুনাম শুনেছি এবং আমি যেটা করি মানুষের রেকমেন্ডেশন শুনে কিছু জিনিস অর্ডার করি। তো ওদের এই ফেসিয়াল কম্বোটার রেকমেন্ডেশন পেয়েছি এবং এটা 3 ধাপে ইউজ করতে হয়। প্রথম ধাপে থাকে একটা ক্লিনজার, সেকেন্ড ধাপে থাকে একটা কন্ডিশনার এবং থার্ড ধাপে থাকে একটা ফেস প্যাক। এবং এইটা সপ্তাহে 2 দিন ইউজ করা যায় এবং আপনাকে ইনস্ট্যান্ট একটা গ্লো দিবে আপনার চেহারার মধ্যে। এবং আমি এটা প্রথম দিন যখন ইউজ করেছিলাম প্রথমে তেমন একটা বুঝি নাই।
3 থেকে 4 সপ্তাহের মধ্যে আমি আমার স্কিনে দারুণ পরিবর্তন পাই। তাছাড়া তাদের এই স্কিন ব্যারিয়ার ক্রিমটাও নাকি খুবই পপুলার, আর সেই সাথে এই হেয়ার অয়েলটাও।
তো এই প্রোডাক্টগুলো আমি কোন পেজ থেকে নিয়েছি সেটা আমি আপনাদেরকে কমেন্টে মেনশন করে দিব। এখন দেখাচ্ছি আমার কমন ওয়াশরুম আর আমার অফিস রুম। এটাকে অফিস রুম বললে মূলত হাসি আসবে, কারণ এখানে তেমন কিছুই না, জাস্ট ছোট্ট একটা সেট আপ। আর এই পাশে হচ্ছে দুটো আলমিরা আছে যেখানে আমার গোলুজ শপের প্রোডাক্টগুলো আছে বা থাকে। আর তাছাড়া আমার কিচেনটাও দেখানো হয় নাই, চিন্তা করলাম কিচেনটাও দেখাই দিই। এই হচ্ছে আমার ছোট্ট কিচেন, আমাদের দুইজনের জন্য তো মোটামুটি সাফিসিয়েন্টই বলা যায়। তো কিচেনের পাশে বেলকনিও আছে, সেই সাথে একটা মিনি স্টোর রুমও আছে, সেটা নাই দেখালাম। আর এই পাশে হচ্ছে আমার সেই শাশুড়ির স্মৃতি বিজড়িত শোকেস আর ফ্রিজ। আর ফাইনালি যে রুমটা দেখাবো এটা হচ্ছে আমার বিড়ালের রুম। তো বিড়ালের রুমে আসলে গরমকালে তেমন কোনো ফার্নিচার দিতে হয় না, কারণ ওরা ফ্লোরটাকেই হচ্ছে প্রেফার করে। তবে শীতকাল আসার আগে তো তাদের কিছু ফার্নিচার আমার প্রয়োজন, সেটা আমি সময়ের সাথে সাথে নিয়ে আসবো। আর বিড়ালের রুমের সাথে একটা খোলা বারান্দা আছে, আর আমার বিড়ালগুলোকে সার্বক্ষণিক পেট ভর্তি করে খাবার দেওয়া থাকে, যার কারণে ওই বারান্দা দিয়ে ওপারে যাওয়ার কোনো প্রয়োজন তারা বোধ করে না। তাদের সাথে যে বাথরুমটা আছে সেটা কিন্তু সবচেয়ে বড় আমার বাসায় মনে হয়, সবচেয়ে বড় ওয়াশরুম, বাট ওদের তো তেমন একটা কাজে লাগে না, আমাদেরও লাগে না। তো এই ছিল আমার ছোট্ট হোম ট্যুরের ভিডিও, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত টাটা, বাই বাই।